আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে শীতের সবজি ভাজি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আজকের রেসিপির জন্য আমি যে সবজিগুলো ইউজ করেছি সেগুলো হলো আলু, সিম, ফুলকপি, গাজর ও পেঁয়াজকলি। শীতের সবজি রান্না করার জন্য চুলাইতে কড়াই বসিয়ে দিলাম। সেই সাথে দিচ্ছি 3 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব ফুলকপি। এবার ফুলকপিটাকে ভেজে নেব হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিব আলু। এখানে আমি দুইটা আলুকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নিব। এবার কড়াইতে দিয়ে দিব আরও 2 টেবিল চামচ সরিষার তেল। এর মধ্যে দিব দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে দিব সামান্য পানি। দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা, স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে দিয়ে দিব সিম। আমি এখানে 250 গ্রাম সিম নিয়েছি। আর সিমগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি যেন পোকা থাকলে সেটা ফেলে দেওয়া যায়। সেই সাথে অ্যাড করছি গাজর ও পেঁয়াজকুলি। এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপি ও আলু। এবার সব সবজি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সবজিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। সব সবজি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সুন্দরভাবে কষানো ও ভাজা ভাজা হয়ে গিয়েছে।
এই পর্যায়ে সমস্ত সবজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। আমি এখানে 1 কাপ পানি অ্যাড করলাম। এবার নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব পানির সাথে এবং ঢাকনা দিয়ে রান্না করব আবারও 5 থেকে 7 মিনিট। 5 মিনিট পর রান্নাটা আমার মোটামুটি হয়ে গিয়েছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব 5 থেকে 6টা ফালি করে রাখা কাঁচামরিচ ও ধনেপাতা। তৈরি হয়ে গেল ভীষণ মজার শীতের সবজি ভাজি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।